নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তাহলে চলুন দেখে নিই রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন, মানে আপনার মাইন্ডে যে স্পেসিফিক পার্সন রয়েছে, আপনার এসপি, যার জন্য আপনি স্পেশালি আমার চ্যানেলে এই টাইমে রিডিং দেখেন, তার এনার্জি আজকের দিনে আপনাকে নিয়ে কি হতে চলেছে সেটা আমরা দেখে নেব। The person on your mind, romantically আপনি যার কথা ভেবে রিডিং দেখেন তার এনার্জি আপনার জন্য। আচ্ছা, তিনটে পার্টে ভাগ করব। প্রথমে দেখব ওনার এনার্জি আপনার জন্য, নেক্সট দেখব ওনার ফিউচার প্ল্যান কি রয়েছে আপনার জন্য, আর থার্ডে দেখব আপনাদের দুজনের মিউচুয়াল ফিলিংস দেখব, আর ফোর্থ দেখব সম্পর্কের আউটকাম। ঠিক আছে, তাহলে আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করবেন, পার্সনের ইমেজটা ভাববেন, আর যদি কোনো নেগেটিভিটি থাকে পার্সনকে নিয়ে তাহলে সেই ক্লিনজিং মেথড হো ওপোনোপোনো তিনবার চ্যান্টিং করতে পারেন। The person on your mind, আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে উনি কি ভাবছেন, উনার ফিলিংস অর এনার্জি আপনাকে নিয়ে কি হতে চলেছে। টু অফ ওয়ান্সের এনার্জি এসছে, টাওয়ারের এনার্জি। আচ্ছা, টাওয়ার, টাওয়ার তো নর্মাল কার্ড নয়, টাওয়ারকে একটু ডিকটেশন করতে হয় তাহলে। আচ্ছা, Knight of Pentacles, Queen of সোর্সের এনার্জি। তারপরে দেখব ওনার ফিউচার প্ল্যানিং আপনাকে নিয়ে কি এসছে। সেভেন অফ পেন্টাকেলসের এনার্জি, টেন অফ ওয়ান্সের এনার্জি, টু অফ পেন্টাকেলসের এনার্জি, থ্রি অফ ওয়ান্সের এনার্জি। দুজনের মিউচুয়াল ফিলিংস, মানে আপনি এবং আপনার পার্সনের, আপনাদের দুজনের mutual feelings, Knight of Cups বা এনার্জি ভালো এসছে। আবার নাইন অফ পেন্টাকেলসের এনার্জি আর সম্পর্কের আউটকাম নাইন অফ কাপসের এনার্জি, আর বটম অফ the deck এসছে পেজ অফ ওয়ান্সের এনার্জি। তো রোম্যান্টিক্যালি আপনি যার সঙ্গে ডিল করছেন সেই যে মানুষটি রয়েছে না, তার একটা ইমেচিওর ইনডিসাইসিভ মোড রয়েছে। মানে দেখুন, ওনার মাইন্ডে রয়েছে আপনার সঙ্গে একটা লং টার্ম পরিকল্পনা বা একটা ফিউচার প্ল্যানিং অনেক কিছু রয়েছে, কারণ ওনার ফিলিংস আপনার জন্য রয়েছে টু অফ ওয়ান্সের এনার্জি। টু অফ ওয়ান্স বলা হয় লং টার্ম একটা কোনো জিনিসকে আমি মুভমেন্ট করাবো, তার জন্য আমাকে পরিকল্পনা মাফিক চলতে হবে। কিন্তু প্রবলেম হলো পেজ অফ ওয়ান্সের এনার্জি, মানে হ্যাঁ উনি জানেন যে ওনার সঙ্গে আপনার একটা কানেক্টিভিটি রয়েছে, একটা পাস্ট লাইফ কানেকশনও রয়েছে হতেও পারে, বাট সব কিছুর বাইরে গিয়েও উনি এটা মনে করেন যে না, আমি কেন ইনিশিয়েশন মানে ইনিশিয়েটিভ আমি কেন নিব, আপনাকেও নেওয়া উচিত, এরকম একটা এনার্জি। আর আপনারও মাইন্ডে একটা অলরেডি এরকম কানেক্টিভিটি চলে এসেছে যে সবসময় আমি কেন এফোর্ট দিব, সবসময় আমি কেন হিলিং করব, তার দিক থেকেও তো কিছু আসা উচিত। তো দেখুন, সম্পর্কের যে বেস যেটা বলতে পারেন, বেসটা না একটা মানে একটা বাচ্চা সুলভের মতন, মানে কে আগে, মানে একটা রাগ, মানে একটা অভিমান, কে কার মানে রাগ অভিমান ভাঙাবে, এরকম একটা জিনিসের মধ্যে আপনি এবং আপনার পার্সন ডিল করছে। আচ্ছা, এবার আসি ওনার ফিলিংস। তো ফিলিংসের এনার্জি ভালো এসছে, কারণ এখানে নাইট অফ পেন্টাকলসের এনার্জি এসছে, আবার টু অফ ওয়ান্সের এনার্জি, কুইন অফ সোর্স, আবার টাওয়ারের এনার্জি। তো আনএক্সপেক্টেডলিভাবে, কারণ টাওয়ার না মানে একটা সার্টেন মানে কোনো জিনিসটা আটকে ছিল, কারণ নাইট অফ পেন্টাকলস না মানে দেখুন এই কার্ডের যে মিনিং হয় পুরোপুরি এক জায়গায় দাঁড়িয়ে, মানে অলরেডি সব কিছু প্ল্যান করা হয়ে গেছে, কিন্তু মানে আমাকে যে সামনের দিকে এগোতে হবে এই রিয়েলাইজেশনটা হয়তো আপনার পার্সনের আসেনি। বাট পজিটিভিটি হলো যেহেতু টাওয়ার কার্ড এসছে, আনএক্সপেক্টেডলিভাবে আপনি বুঝতে পারবেন আপনার যে পার্সন রয়েছে উনি আপনার দিকে অ্যাকশন নিতে চায়, আপনার দিকে আসার পরিকল্পনা। ইভেন যদি আপনি লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকেন তাহলেও আপনার পার্সন আপনার দিকে ট্রাভেল করে আপনার কাছে কিছু বলতে চায়। আচ্ছা, এই যে আনএক্সপেক্টেডলি একটা মুভমেন্ট হবে না, এই মুভমেন্টটা নিতে কুইন অফ সোর্সের এনার্জি এসছে, আপনার পার্সনের কিন্তু একটু খারাপ লাগতে পারে। মানে আমি ঠিক খারাপ বলতে চাইছি না, মানে একটা ইগোতে একটা ব্যাপার, মানে যেটা রিডিংয়ের প্রথমে আমি বললাম যে আপনাদের বেসটাই হলো যে গিয়ে কে আগে আসবে, তো এ কে আগে আসবে, আমি না তুমি যাব, এই জিনিসটার একটা দোটানা মনোভাব হয়তো ওনার মধ্যে থাকবে। তারপরেও উনি মানে আপনি বলতে পারেন যে হ্যাঁ, সারেন্ডারটা উনিই করবে, কারণ টাওয়ারের এনার্জি ইনস্ট্যান্ট কোনো একটা ওনার রিয়েলাইজেশন হবে যে না, আমাকে যেতেই হবে, আমাকে অ্যাকশন নিতেই হবে, হয়তো ডিভাইনের কোনো পারপাস, ডিভাইন কোনো প্ল্যান হয়তো এর মধ্যে কাজ করছে, এই জিনিসগুলো উনি ফিল করবে, দিয়ে উনি আপনার কাছে হয়তো সারেন্ডার করতে পারে। কারণ এখানে কুইন অফ সোর্সের এনার্জি আমি সবসময় বলে রাখি যে কুইন অফ সোর্স মানে একটা মিছরির ছুরি, বাট যেহেতু টাওয়ারের এনার্জি এসছে, তো আপনার ক্ষেত্রে কুইন অফ সোর্স আপনার যে পার্সন রয়েছে, এবার দেখবেন উনার যে মানে সবসময় ইগোইস্টিক যে নেচারটা, সেটা মানে বলতে পারেন অনেকের ক্ষেত্রে দুমড়ে মুচড়ে হয়তো শেষ হয়ে যাবে, বা অনেকের ক্ষেত্রে হয়তো ধীরে ধীরে উনি আপনার কাছে এসে স্যারেন্ডারও করতে পারে। ওকে, তো ওনার ফিলিংস আপনার জন্য খুব ভালো এসছে। আচ্ছা, এবার দেখবো যে ওনার ইন ফিউচার কি পরিকল্পনা। আমি আর একবার কার্ডটা দেখাতে চাই। পেজ অফ ওয়ান্সের এনার্জি, চাইল্ড লাইক মানে যাকে বলতে পারেন বেস ইন কোনো একটা সম্পর্ক, এই জিনিসগুলো রয়েছিল আপনাদের মানে বটম অফ the deck, মানে রিডিংয়ের ভিত্তিটাই ছিল আপনাদের পেজ অফ ওয়ান্স। মানে এখনও বলতে পারেন যে সম্পর্কটা গ্রাউন্ডিং হতে মানে মাইন্ডে রয়েছে। আমি বলছি না যে গ্রাউন্ডিং কোনোদিনও হবে না, সেটা আমি বলছি না, বাট আপনার মাথায় রয়েছে একটা জিনিস কিন্তু আপনি করছেন একটা জিনিস, এই জিনিসটা আমি বোঝাতে চাইছি। তো আপনার পার্সোনাল এনার্জিতে রয়েছে টু অফ ওয়ান্সের এনার্জি, নাইট অফ পেন্টাকলসের এনার্জি, কিন্তু অ্যাকশনটা নিতে গেলে যে ওনাকে মানে আরও বেশি প্রো অ্যাক্টিভ হতে হবে, তো ওই জিনিসটা করতে গেলে আপনার পার্সোনাল হয়তো এখনও একটা বলে না যে শেষ আমি আর একবার ভেবে দেখবো, মানে ফুললি কমিটমেন্ট দেওয়ার আগে আমাকে আরও একটু দেখে নিতে হবে। তো যেহেতু এখানে সেভেন অফ পেন্টাকলসের এনার্জি এসছে, তো আমি এখানে বলতে চাই যে আপনার পার্সনের লিটল বিট অফ মানে চাইল্ড লাইক বিহেভিয়ার, মানে আদার পার্সন কি বলবে, বাইরের জগৎ থেকে কি আসবে, এই জিনিসগুলোর উপরে না উনি অনেকটা বেশি মানে নিজের এনার্জিটা উনি দিয়ে যাচ্ছেন। মানে বাইরের পরিবেশ কি ভাববে এই জিনিসটা, মানে কিন্তু এটা উনি ভাবছেন না যে আপনার বা উনার দুজনেরই একটা মিউচুয়াল ফিলিংস রয়েছে নাইন অফ কাপসের এনার্জি, যেটা বলতে পারেন কাইন্ড অফ উইশ ফুলফিলমেন্ট। উনি যদি এই ওয়েটিংয়ের পিরিয়ডটা, বাইরের মানুষজন কি বলবে, আমি করব কি করব না কমিটমেন্ট, ঠিক আছে, চাইল্ড লাইক বিহেভিয়ার, এই জিনিসগুলোকে যদি উনি let go করতে পারেন তাহলে আপনি আশা রাখতে পারেন মেজর কোনো একটা উইশ ফুলফিলমেন্ট হতে পারে। বাট এই রিয়েলাইজেশনটাই হয়তো উনার এখন ধীরে ধীরে আসছে। Okay, three of three of ওয়ান্সের এনার্জি, আবার এখানে টু অফ ওয়ান্সের এনার্জি। তো দেখুন আবার এখানে পেজ অফ ওয়ান্সের এনার্জি, যেরকম লং ডিস্টেন্সকে বোঝানো হয় আর লাভ রিডিং চলছে আর কার্ডের যা ভাইব্রেশন, এই দুটো না খুব একটা প্যাশনেট, লাস্টফুল মানে অ্যাট্রাকশন, এই এনার্জিগুলোকে বোঝানো হয়। তো হ্যাঁ, আপনি মনে করতে পারেন আপনার যেরকম একটা চাহিদা রয়েছে পার্সনের প্রতি, ফিজিক্যাল হোক ইমোশনালি হোক, থাকতেই পারে, কারণ লাভ রিলেশনশিপ আপনারা এন্টার করেছেন প্লাস লাভ রিডিং চলছে, তো যেগুলো কার্ডে আসবে সেগুলো তো আমাকে ডিকটেশন করতেই হবে। তো আপনার যেরকম একটা মনোভাব রয়েছে পার্টনারের প্রতি, তেমনি আপনার পার্সনও একটা লাস্টফুল এনার্জি আপনার দিকে মনে করে। আচ্ছা, মিউচুয়াল ফিলিংসটা দেখুন, আমি যেটা বললাম চাইল্ড লাইক বিহেভিয়ার, আমি এর জন্যই বলছি ভালোবাসা আপনারও মনে রয়েছে, পার্সোনাল মনে রয়েছে, নাইট অফ কাপসের এনার্জি, কিন্তু যখন আমি শো করতে যাব কে আগে যাবে, তো সেই এনার্জিটা যখন আসবে তখন নাইন অফ পেন্টাকলস, মানে হ্যাঁ আমি ইমোশনালি অ্যাভেলেবেল থাকতে চাই, আমি ওনার সঙ্গে একটা কমিটমেন্ট বলুন, একটা ঘুরতে যাওয়া, দু যদি লং ডিস্টেন্স রিলেশনশিপ থাকে সেখান থেকে আপনার দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করা, সবই রয়েছে। কিন্তু এন্ড অফ the day যখন দেখবেন যে হ্যাঁ পুরোপুরি আপনাকে কাপ অফারটা করতে হবে, এক বলে না যে একদম নকিং অ্যাট the door, একদম দরজার সামনে জিনিসটা চলে এসেছে, তখন হয়তো হুট করে আপনি এবং আপনার পার্সন দুইজনই নাইট অফ নাইট অফ কাপসের থেকে পুরো নাইন অফ পেন্টাকলসের এনার্জিতে চলে যান। মানে খানিকটা হলেও নিজের ইগোইস্টিক প্যাটার্ন থাকে, খানিকটা হলেও লজ্জা থাকে, কিন্তু এখানে লজ্জার থেকেও বলতে চাই যে ইগোইস্টিক প্যাটার্নটা হয়তো আপনাকে পাস্টে এমন কিছু আপনাদের রিলেশনশিপে হয়েছিল যার জন্য আপনার একটা ট্রমাটাইজ হয়ে গেছেন, ওর জন্য আপনি মনে করেন যে সব কিছুই বুঝি আমার কাছে স্বপ্নের মতন আসবে, বাট এটা স্বপ্ন নয়। যদি আপনার পার্সন আর আপনি এই যে ইগোর যে একটা ব্যাপার রয়েছে, শুধু ইগো না, এখানে একটা ফিয়ারেরও কাজ করে, ইভেন লোকে কি বলবে, একটা ডাবল মাইন্ডেড গেম, কারণ এখানে টু অফ পেন্টাকলসের এনার্জি প্লাস ওয়েটিংয়ের এনার্জি। আর আরেকটা হলো যদি অলরেডি ম্যারিড পার্সনের সঙ্গে আপনি ডিল করেন তাহলে তো ওনাকে অনেকটাই বা ঝামেলা পোহাতে হবে, ইভেন আপনাকেও সবার এগেনস্টে গিয়ে আসতে হবে। এই জিনিসগুলো হয়তো উনি সেন্স করেন, আপনিও সেন্স করেন, কিন্তু যখন আপনি মনে করেন যে না এবার আমাকে লাভ অফারটা করতে হবে, তখনই দুজনেই নাইন অফ পেন্টাকলস, শুধু আপনি না আপনার পার্সন দুজনেই, মানে কে আগে শো করবে এরকম একটা ভাইব্রেশন। ওকে, বাট এই দুটোকে যদি এই নাইন অফ পেন্টাকলস মানে সিঙ্গেলহুড, মানে নিজের ডমিনেটিং এনার্জি, নিজের ইগোইস্টিক প্যাটার্ন, নিজের ইন্ডিপেন্ডেন্সি, এই জিনিসগুলোকে যদি আপনি let go করতে পারেন তাহলে ইউনিয়ন তো হবে, প্লাস দুজনের কোনো মেজর উইশ ফুলফিলমেন্ট হতে পারে রিগার্ডিং এই সম্পর্কে। কারণ নাইন অফ কাপস হলো যে হ্যাঁ আমার জীবনে সব কিছু অ্যাচিভমেন্ট করা হয়ে গেছে, I am happy enough, okay, এরকম একটা এনার্জি। ওকে, আচ্ছা এবার লাস্টে একটু পোর্শন দেখে নিই। এনার্জি খুব ভালো এসছে, বাট এখানে সব থেকে বেশি মজার জিনিস লাগলো যে ভালোবাসা দুজনের মনেই রয়েছে, কিন্তু কে কার কাছে গিয়ে আগে রিভিল করবে এরকম একটা ব্যাপার। আর যদি আপনি লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকেন বা লং ডিস্টেন্স যদি আপনার নাও থাকে, তাহলেও এখানে না উইদিন টু টু থ্রি মান্থসের মধ্যে বা থ্রি মান্থসের মধ্যে না হলেও এই বছরই হয়তো আপনার পার্সন আপনার সঙ্গে সামনাসামনি দেখাও করতে পারে, এরকম একটা মানে মিট আপের এনার্জি এখানে এসছে। Ace of Pentacles, brand new আপনাদের লাইফে কিছু একটা হবে রিগার্ডিং এই পার্সনের সঙ্গে, হয়তো নতুন করে বিগিনিং আসতে পারে, উনি আপনাকে হয়তো কিছু অফার করতে পারে। Six of pentacles R bottom of the deck এসে star card, wish fulfilment, healing journey, already হয়তো আপনারা অনেকেই হিল হয়েছেন, সম্পর্কে ব্যালেন্স আসতে পারে। ইভেন যদি এখানে মানির কোনো যদি প্রবলেম থাকে সে প্রবলেমটাও রিজলভ হবে। এস অফ পেন্টাকলসের এনার্জি এসছে। হ্যাঁ, উনি আপনাকে এক সলিড মাপের ফাউন্ডেশন বলুন, সলিড মাপের একটা কমিটমেন্ট বলুন, লং টার্ম জার্নি, এগুলোর সঙ্গে উনি মানে এই প্যাটার্নগুলোর সঙ্গে উনি আপনাকে একই ভাইব্রেশনে ডিল করাতে চায়, মানে আপনাদের মাঝখানে একটা নিউ বিগিনিং আপনি আশা করতেই পারেন। আচ্ছা, পিওর লাভ রিডিং হলো আমি এখানে অ্যানাদার পার্সনের ইনভলভমেন্ট, যেরকম থার্ড পার্টি রিডিং আমি বলে থাকি যে থার্ড পার্টি কী ভাবছে, ওগুলো আমি কিছু এখানে ইনকর্পোরেট করলাম না, জাস্ট আপনার পার্সনের এনার্জি আপনার জন্য, ওনার ইন ফিউচার কি হতে পারে, সম্পর্কে দুজনের মিউচুয়াল ফিলিংস, যেটা খুবই ইন্টারেস্টিং ছিল, দুজনেই চান একে অপরকে ভালোবাসার জেস্টার দেখাতে, কিন্তু যখন ওই টাইমিংটা আসে তখন I am single, এরকম একটা এনার্জি। আর লাস্টে আমরা দেখলাম সম্পর্কের আউটকাম, আর দেন আমরা দেখলাম এস অফ পেন্টাকলস এসেছিলো। হ্যাঁ, আপনি যদি ম্যানিফেস্ট করেন, যদি ডিভাইনের কাছে যদি আপনি সমর্পণ করেন, তাহলে এই সম্পর্ক থেকে নতুন করে রিভাইভ, নতুন করে নিউ বিগিনিং হওয়ার চান্স রয়েছে, কারণ আপনারা দুজনেই চান নাইন অফ কাপসের এনার্জি, উইশ ফুলফিলমেন্ট। ওকে, তো ট্যারো ডেক থেকে গাইডলাইন আমি আজকে এখানেই শেষ করলাম। আচ্ছা, শ্যাডো একটা আমার কাছে নতুন কার্ড এসেছিলো, আমি জানি না কতটা মানে আপনাদের রিডিংয়ের সঙ্গে ট্যারোটের সঙ্গে এটা ম্যাচ হবে, কারণ এটা কাইন্ড অফ না টুইন ফ্লেমের একটা ভাইব। আপনি যখন ইনার ওয়ার্ক করবেন, মানে নিজেকে আপনি হিলিং জার্নিতে করাবেন, সেই ক্ষেত্রে এই কার্ডটি ইউজ করানো হয়, শ্যাডো ওয়ার্ক অরাকল কার্ড। আমাদের যে এনার্জি হিলিংয়ের ওয়ার্কশপটা আসবে সেখানে এই কার্ডটা আমি ইউজ করব। তো আমি জাস্ট একটু আপনাদেরকে দেখিয়ে নিই, নতুন কার্ড এসছে। আপনাকে আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে কি গাইডলাইন দিচ্ছে শ্যাডো অরাকল ডেক থেকে। ওকে, Confront fears. The cave you fear to enter holds the treasure you seek. Bravery, healing, reclaim. Okay, healing, bravery, সাহস, হিলিং, ঠিক আছে, মানে আপনাকে পুরো আপনার যে পাস্ট ট্রমাটাইজ যে পোর্শনগুলো ছিল সেগুলোকে আপনাকে পুরো সাহসিকতার সঙ্গে যদি আপনি হ্যান্ডেল করতে পারেন তাহলে রিক্লেম, শান্তি আপনার লাইফে আসবে। আর ডলফিন খুব গুড লাক, গুড সিম্বল স্পিরিচুয়ালিটিতে বলা হয়ে থাকে। আর কার্ডের এখানে ভাইব্রেশন যেটা আমি ভয় পাচ্ছিলাম মিলবে কি মিলবে না, অবশ্যই মিলেছে। আপনার মধ্যে যে ফিয়ারটা রয়েছে, যে ফিয়ারটা আপনাকে হোল্ড করে রয়েছে, শুধুমাত্র আপনাকে না আপনার পার্সনেও, কারণ উনার এনার্জিতে এসেছিল নাইন অফ পেন্টাকলস, মানে হ্যাঁ উনি প্রিপেয়ার, কিন্তু আমাকে যে সামনের দিকে এগোতে হবে এই জিনিসটার যে ফিয়ার ছিল সেখান থেকে উনি বেরিয়ে আসবেন, কারণ টাওয়ারের এনার্জি এসে, টাওয়ার ইনস্ট্যান্ট কিছু একটা হয়ে গেল এরকম একটা এনার্জি। আচ্ছা, তারপরে টু অফ পেন্টাকলস, এটাও একটা ফিয়ার জাগলিং সিচুয়েশনশিপ, আমি ফরওয়ার্ড মুভমেন্ট নিব কি নিব না। তো কার্ড আপনাকে বলছে কনফ্রন্ট ফিয়ার্স, যদি আপনি এগুলো অবস্টাকলগুলোকে যদি আপনি বার করে আসতে পারেন তাহলে হয়তো আপনি যে শান্তিটা, যে পিসটা আপনি খুঁজছিলেন সেটা আপনার কাছেই আছে। ওকে, যাই হোক, যেটা এনার্জি হলো আপনাদের নাইন অফ কাপসের এনার্জি, পুরো উইশ ফুলফিলমেন্ট। আচ্ছা, আর আর কোনো গাইডলাইন না। আচ্ছা, স্যারেন্ডার থেকে একটা কার্ড তুলে দিই, তারপরে আমরা ছোট্ট একটু পোর্শন জানবো এনার্জি হিলিং কি, কীভাবে আপনি জয়েন করবেন, বা আপনার যদি কোনো রিগার্ডিং কোনো কোয়েশ্চেন থাকে সেটাও আমরা ডিসকাশন করব দু মিনিটের জন্য। আচ্ছা, এখানে এসছে surrender your attachment to result. Attachment, the formula of success is to do all you can to make things happen, then let go of the result. Holding on too tightly a desired outcome can be sabotage it. অনেক সময় থাকে না যে দিদি ম্যানিফেস্ট করছি, আদৌ কি কিছু হবে, গীতা ম্যানিফেস্ট করছি আদৌ কি কিছু হবে, অনেক রকমের কোয়েশ্চেন আমি সারাদিনে প্রচুর আমি রিসিভ করি, সবাইকে আনসার কি মানে কিছু জনকে অ্যান্সার দেওয়া হয়, কিছু জনকে দেওয়া হয় না। ব্যাপারটা হলো আপনি ওই অ্যাটাচমেন্টটাতে থাকবেনই না। আপনি ম্যানিফেস্ট করলেন, দেন ওটাকে ডিট্যাচমেন্ট করলেন। যখনই আপনি ডিট্যাচমেন্ট করবেন তখনই আপনি রিসিভ করবেন। মানে আমি এর আগে অনেক আগে একটা ভিডিওতে বলেছিলাম, রিলিজ করবেন যখন তখনই আপনি রিসিভ করবেন। মানে ওই জিনিসটা বারবার করে আপনি থটে আনবেন না যে হ্যাঁ এই টাইমের মধ্যে তো বলেছে, তাহলে আমাকে এই টাইমিং পর্যন্ত তাহলে দেখতে হবে। এই যে একটা ওয়েটিং, একটা আপনি ইউনিভার্সকে আপনি একটা বরং একটা এই ফিডব্যাক দিচ্ছেন যে হ্যাঁ এই টাইমের মধ্যেই হবে, না, এটা কখনোই আপনি করবেন না। আপনি ম্যানিফেস্ট করছেন, দেন ছেড়ে দিন। যখন টাইমিং হবে, যখন আপনার অর্ডার আসবে, অটোমেটিক্যালি ওই জিনিসটা আপনার কাছে আসবে না। ওটার প্রতি আপনি কোনো অ্যাটাচমেন্ট রাখবেন না যে না এই টাইমের মধ্যেই ওটা হবে, হলে এই জিনিসগুলো জিনিসগুলো হবে না। এটা যত বেশি আপনি ভাববেন তত ওটার উপরে আপনার অ্যাটাচমেন্টটা বাড়বে। আর অ্যাটাচমেন্টটা কিন্তু হলে আপনি সেটা কিন্তু কোনোদিনও রিসিভ করতে পারবেন না। আপনি ম্যানিফেস্ট করলেন, রিসিভ রিলিজ করে দিলেন, দেন আপনি রিসিভ করবেন। ওকে, আচ্ছা, যাই হোক, রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর আজকে রিডিংটা এখানেই শেষ করছি। ওয়ার্কশপ পঁচিশে এপ্রিল, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিন দিন আমাদের ওয়ার্কশপ হবে। ওয়ার্কশপে আপনাকে শেখানো হবে আপনি ফ্রিকোয়েন্সি কিভাবে আপনি ডিল করবেন, ফ্রিকোয়েন্সি কিভাবে আপনি লোয়ার থেকে হায়ারে যাবেন। কারণ আপনার যখন লোয়ার ফ্রিকোয়েন্সি থাকে না, তখনই যারা কমেন্টে স্পেশালি সেই সব দাদা দিদির বলছি, যারা আপনারা কমেন্টে লিখেন যে আমাকে প্রচণ্ড কষ্ট দিয়ে গেছে, ওর কোনোদিনও ভালো হবে না, তার মানে কি আপনি লো ফ্রিকোয়েন্সিতে আছেন। আপনি লো ফ্রিকোয়েন্সিতে থাকার পরও আপনি ট্যারো দেখছেন, ওই মানুষটাকে আপনি ম্যানিফেস্ট করছেন, এটা কি আদৌ কাজে লাগবে? না, এটা কোনোদিনই কাজে লাগবে না। তাহলে আপনাকে কি করতে হবে? হ্যাঁ, আপনি জানেন আপনার পার্সন পরকীয়া করেছে, আপনি জানেন উনি অনেক কষ্ট দিচ্ছে, তার তারপরেও আপনি ওনাকে চাইছেন, তাহলে ওনার প্রতি যে আপনার নেগেটিভ ইমোশনগুলো রয়েছিল ওগুলোকে আপনাকে রিজলভ করাতে হবে আর নিজের ফ্রিকোয়েন্সিকে আপনি হাই করতে হবে। শুধুমাত্র পার্টিকুলার পার্সনকে নয়, আপনি যদি স্টুডেন্টও হয়ে থাকেন বা আপনি যদি বিজনেসম্যানও হয়ে থাকেন, তাহলেও আপনার কিন্তু হিলিংটা খুবই দরকার। আর যেহেতু এটা আমাদের চ্যানেল থেকে প্রথম গ্রুপ কোচিং করানো হচ্ছে, মানে গ্রুপ গ্রুপে ওয়ার্কশপ আনা হবে, তো যারা এই ক্লাসটি মানে তিন দিনের ক্লাস অ্যাটেন্ড করবে, নেক্সট মান্থে যখন আবার আনা হবে তখন তাদের টোটালি ফ্রিতে এন্ট্রি করানো হবে। ওকে, তাহলে যদি কস্ট বলি কত, নাইন নাইন নাইন, নয়শো নিরানব্বই টাকা ইন্ডিয়ান মানিতে আপনাকে পে করতে হবে। আচ্ছা, এবার আসলে অনেকেই বলে যে দিদি আমি বাংলাদেশ থেকে দেখছি। হ্যাঁ, বাংলাদেশে যারা দেখছেন তারা যদি জয়েন করতে চান বা পার্সোনাল রিডিংও নিতে চান, প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ান কোডটা অ্যাড করবেন। আর প্রতিটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকে, ঠিক আছে? মেসেজ করবেন, আনসার পেয়ে যাবেন। এই অপরচুনিটি অবশ্যই আপনারা কিন্তু লাভ করতে পারেন, কারণ আপনি হিসাব করে দেখুন তাহলে নয়শো নিরানব্বই টাকায় আপনি টোটাল ছটা হিলিং ক্লাস পাচ্ছেন। হিলিংয়ে আপনাকে শেখানো হবে আপনার energy balance, E F T, emotional freedom technique, tapping, body পার্টসগুলো tapping দ্বারা আপনার বডিতে যে ইমোশনগুলো জমা হয়েছিল, যে সাপ্রেস ছিল, সেগুলোকে রিলিজ করানো হবে। দেখবেন কতটা আপনি এনার্জেটিক্যালি রিলিফ পান। আর এনার্জি হিলিং যখনই আপনি করবেন, টোটাল ছটা ক্লাস আপনি পাচ্ছেন, আপনি মে মাসের পর নিজেই বুঝতে পারবেন আপনার লাইফে কতটা চেঞ্জেস হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আর যারা স্টুডেন্ট রয়েছেন বলছেন যে দিদি আমি এত টাকা মানে একসঙ্গে নয়শো নিরানব্বই টাকা দিতে পারবো না, আপনি দুভাগেও দিতে পারেন যদি আপনি যদি আপনার মন চায় তো, ঠিক আছে, না আমি ওয়ার্কশপটা অ্যাটেন্ড করবো, আমি এতটা পর্যন্ত আপনাদেরকে কনসিডার করছি। সো এখনও যদি আপনার মনে কোনো ডাউট থাকে যে করব কি করব না, নয়শো নিরানব্বই টাকা আমি পেমেন্ট করতে পারবো কি পারবো না, আপনি দুভাগে দিবেন, তাতেও কোনো অসুবিধা নেই। বাট আপনি জয়েন করুন, নিজের এনার্জিটাকে আপনি চেঞ্জ করুন। ইভেন আমি এরকমও দেখেছি যে হ্যাঁ আমি ক্রিস্টাল পড়েছি, তারপরেও আমাকে এসে জিজ্ঞাসা করছেন দিদি ডাউট লাগছে, তার মানে হলোটা কি? আপনি ক্রিস্টাল পড়ছেন, আপনি হোওপোনোপোনো চ্যান্টিং করছেন, বাট আপনার ফ্রিকোয়েন্সিটা আপনি দেখবেন তো। হোওপোনোপোনো যদি আপনি একদম পুরো ইমোশন নিয়ে নিয়ে করেন না, তাহলে আপনার চোখ দিয়ে জল পড়তে বাধ্য, ঠিক আছে? কারণ আমাদের বডিতে, আমাদের মাইন্ড সোলে প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি ট্র্যাপড হয়ে থাকে, সেগুলোকে আমরা বের করে আনবো। ওকে, সো অপরচুনিটি আপনার দেওয়া হচ্ছে, যদি আপনি মনে করেন দেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাকে ছয়টা ক্লাস দেওয়া হবে, তিনটে ক্লাস তো আপনি পেড করলেন, বাকি তিনটে ক্লাস টোটাল আপনাকে এন্ট্রি ফ্রিতে দেওয়া হবে। অলরেডি আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়েছে, যারা মানে পেড অবশ্যই করেছেন, আপনার যদি মনে হয় দেন আপনি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগটা করতে পারেন। ওকে, ঠিক আছে বন্ধুরা, আজকের মতন আসছি। আর টোয়েন্টি ফিফথ এপ্রিল পঁচিশ তারিখ থেকে আমাদের ওয়ার্কশপটা শুরু হচ্ছে। যদি মনে করেন দেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি পার্সোনাল রিডিং নিতে চান বা প্রতিটা কার্ডের আপনি ভাইব্রেশন জানতে চান, মানে ট্যারো শিখতে চান, তাহলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তা আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। Thank you universe, thank you God.